ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়ুম। ইয়া আল্লাহ, আপনার পাক ও পবিত্র নাম। আল্লাহ, আমাদের গুনাহগারদের গুনাহগার জবান, আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত জীবনের গুনাহ নিয়ে আল্লাহ আপনার মহান দরবারে আল্লাহ আজকে আমরা হাত তুলে ধরেছি আল্লাহ। আল্লাহ দেখেন আল্লাহ, এই গভীর রাত্রে আল্লাহ আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার চাচারা, আমার বাবারা, আল্লাহ সন্তান সমতুল্য আল্লাহ মাসুম বাচ্চারা, যার যতটুকু বুঝ আছে আল্লাহ, আল্লাহ আপনি শেষ বিকালে শেষ রজনীতে আপনার দয়া দরবার হাত তুলে ধরেছে আল্লাহ। ইয়া আল্লাহ, গত বছর এখানে অনেকে উপস্থিত ছিলেন, যারা আল্লাহ এই বছর এই দুনিয়াতে নাই। আল্লাহ, আমিও জানি না আল্লাহ আগামী বাৎসরিক মাহফিলে আল্লাহ এইভাবে আর একবার তোমাকে আল্লাহ বলে ডাকতে পারবো কিনা। আল্লাহ, তোমার জমিনে অসংখ্য গুনাহ নিয়ে আল্লাহ আমি গুনাহগার আজকে তোমার দয়ার দরবারে হাত তুলে ধরেছি আল্লাহ। আল্লাহ খাস করে দয়া করে মায়া করে মহাব্বত করে আল্লাহ আমাদের প্রত্যেককে ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার সামনে আল্লাহ মুষ্টিময় জনগণ আল্লাহ নিজের বুকের বেদনা ব্যথা নিয়ে আল্লাহ মনের আশা নিয়ে আল্লাহর হাবিবের মহব্বত আশায় আল্লাহকে তোমাকে পাওয়ার আশায় আল্লাহ এই দুনিয়ার অনেক বালা মুসিবতের ভিতরে আল্লাহকে তোমার খোঁজার আশায় বসেছেন আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ প্রত্যেকের মোনাজাতকে তুমি কবুল করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি মোনাজাতের মালিক, তোমাকে আল্লাহ বলে ডেকে আল্লাহ আমরা আজকে হাত তুলে ধরেছি আল্লাহ। আল্লাহ কেউ যদি না দেখে আল্লাহ, আল্লাহ তুমি তো আমাদের ফিরাই দিবা না আল্লাহ, তুমি ফিরাই দেও নাই, তুমি দয়া করেছো মায়া করেছো বলে আল্লাহ আজকে এই গুনাহগার আল্লাহ তোমার জমিনে তোমার দরবারে হাত তুলতে পেরেছে। কত অন্যায় করেছে আল্লাহ, আল্লাহ নিজে চোখ বন্ধ করে থেকে আল্লাহ সেই গুনাহ স্মরণ করলে ভয়ে কাতরে যায়। আল্লাহ সেই গুনাহগারের দল আজকে তোমার দয়া দরবার হাত তুলে ধরেছে আল্লাহ। আল্লাহ দেখো যুবক ভাইয়েরা এই গভীর রজনীতে আল্লাহ, আল্লাহ তারা না বুঝে বুঝে আল্লাহ তোমার দরবারে হাত তুলে ধরেছে আল্লাহ। আল্লাহ প্রত্যেককে ওলিয়া উলিয়ার দল হিসেবে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ খানকার দরবার, আল্লাহ এই দরবারের অনেক অসংখ্য মানুষ আল্লাহ খেদমতের সাথে জড়িত, কতজন কতভাবে এই দরবারকে এই মাহফিলকে সাজিয়েছে আল্লাহ। আল্লাহ খাস করে প্রত্যেককে আল্লাহ তোমার দয়ার দুয়ারে তুলে ধরলাম আল্লাহ, প্রত্যেককে কবুল করে নেও আল্লাহ। আল্লাহ, আল্লাহ তোমার যেখানে বেশি পরীক্ষা সেখানে তোমাকে বেশি পাওয়া যায় আল্লাহ। এই দরবারে পরীক্ষা অনেক অনেক পরীক্ষা আল্লাহ, খাস করে এই দরবারে প্রত্যেকটি জাকিরিন শাকিরিনকে আল্লাহ তোমার হাবিবের গোলাম হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ফুরফুরা সিলসিলার প্রত্যেকটি হক্কানি দরবার শরীফকে তুমি আল্লাহ কবুল করো ইয়া আল্লাহ। গুনাহগারের দল আল্লাহ যেভাবে পারছি যেখানে।